Hello সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আসুন শুরু করা যাক আজকের পর্বটি। আমি আর আসবো না এর আরবি হচ্ছে আনা মাই ইজি তানিমাররা। আনা অর্থ আমি, মাই ইজি অর্থ আসবো না, তানিমাররা অর্থ আরেকবার বা আর। আনা মাই ইজি তানিমাররা, আমি আর আসবো না। আমি এক মাস অপেক্ষা করতেছি এর আরবি হচ্ছে আনা ইন্তেজার ওয়াহেদ শাহার। আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, ওয়াহেদ অর্থ এক, শাহার অর্থ মাস। আনা ইন্তেজার ওয়াহেদ শাহার, আমি এক মাস অপেক্ষা করতেছি। আমি অফিসে আছি, তুমি নাই এর আরবি হচ্ছে আনা ইজি মক্তব ইনতা মাফি মজুদ। আনা আনা ইজি অর্থ আমি আছি, মক্তব অর্থ অফিসে, ইনতা অর্থ তুমি, মাফি মজুদ অর্থ নাই। আনা ইজি মক্তব ইনতা মাফি মজুদ, আমি অফিসে আছি, তুমি নাই। আমার টাকা দরকার জরুরি এর আরবি হচ্ছে আনা আবগা ফুলুস জরুরি। আনা অর্থ আমার, আবগা ফুলুস অর্থ টাকা দরকার, জরুরি অর্থ জরুরি। আনা আবগা ফুলুস জরুরি, আমার টাকা দরকার জরুরি। আমি আর আসবো না এর আরবি হচ্ছে আনা মাই ইজি তানিমাররা। আনা অর্থ আমি, মাই ইজি অর্থ আসবো না, তানিমাররা অর্থ আরেকবার বা আর। আনা মাই ইজি তানিমাররা, আমি আর আসবো না। আমি দুই সপ্তাহ পরে আসবো এর আরবি হচ্ছে আনা ইজি বা ইসবুইন। আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, বাদ অর্থ পরে, ইসবুইন অর্থ দুই সপ্তাহ। আনা ইজি বাদ ইসবুইন, আমি দুই সপ্তাহ পরে আসব। এখন আসবো না এর আরবি হচ্ছে আলহিন মাই ইজি। আলহিন অর্থ এখন, ইজি অর্থ আসা, মাই ইজি অর্থ আসবো না। আলহিন মাই ইজি, এখন আসবো না। আমি আসছি এখন রাস্তায় এর আরবি হচ্ছে আনা ইজি তরিক আলহিন। আনা ইজি অর্থ আমি আসছি, তরিক অর্থ রাস্তায়, আলহিন অর্থ এখন। আনা ইজি তরিক আলহিন, আমি আসছি এখন রাস্তায়।
কাজটা তাড়াতাড়ি শেষ করো। এর আরবি হচ্ছে হাদা সুগুল খালাস সুরা সুরা। হাদা সুগুল অর্থ কাজটা, খালাস অর্থ শেষ করা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। হাদা সুগুল খালাস সুরা সুরা, কাজটা তাড়াতাড়ি শেষ করো। আমি সব সময় বেশি কাজ করি। এর আরবি হচ্ছে আনা আলাতুল সুগুল ওয়াজেদ। আনা অর্থ আমি, আলাতুল অর্থ সব সময়, সুগুল অর্থ কাজ করা, ওয়াজেদ অর্থ বেশি। আনা আলাতুল সুগুল ওয়াজেদ, আমি সব সময় বেশি কাজ করি। তোমার কোম্পানিতে কর্মচারী লাগবে। এর আরবি হচ্ছে ইনতা শরিকা আফগা আমেল। ইনতা অর্থ তোমার, শরিকা অর্থ কোম্পানি, আফগা অর্থ লাগবে, আমেল অর্থ কর্মচারী। ইনতা শরিকা আফগা আমেল, তোমার কোম্পানিতে কর্মচারী লাগবে। আপনি কি কাজ জানেন? এর আরবি হচ্ছে এশ শগল ইনতা আরেফ। এশ অর্থ কি, শগল অর্থ কাজ, ইনতা অর্থ আপনি বা তুমি, আরেফ অর্থ জানা। এশ শগল ইনতা আরেফ, আপনি কি কাজ জানেন? আমি এসির কাজ জানি। এর আরবি হচ্ছে আনা আরেফ শগল মোকাইফ। আনা অর্থ আমি, আরেফ অর্থ জানি, শগল অর্থ কাজ, মোকাইফ অর্থ এসি। আনা আরেফ শগল মোকাইফ, আমি এসির কাজ জানি। আমি বেশি জানি না। এর আরবি হচ্ছে আনা মু জিয়াদা মালুম। আনা অর্থ আমি, জিয়াদা অর্থ বেশি, মু জিয়াদা অর্থ বেশি না, মালুম অর্থ জানা। আনা মু জিয়াদা মালুম, আমি বেশি জানি না, অল্প অল্প জানি। এর আরবি হচ্ছে মালুম শুয়াইয়া শুয়াইয়া। মালুম অর্থ জানা, শুয়াইয়া অর্থ একটু বা অল্প। মালুম শুয়াইয়া, অল্প অল্প জানি। তোমার দোকানে সব জিনিসের দাম বেশি। এর আরবি হচ্ছে বাকালামাল ইনতে কুল্লু আগরাত গালি। বাকালা অর্থ দোকান, মাল ইনতে অর্থ তোমার, কুল্লু অর্থ সব, আগরাত অর্থ জিনিসপত্র, গালি অর্থ বেশি দামি।
বাকালা মাল ইনতে কুল্লু আগারাত গালি। তোমার দোকানের সব জিনিসপত্র দাম বেশি। আমি নতুন লোক। এর আরবি হচ্ছে আনা জেদিদ নফর। আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। আমি এই কাজটি জানি না। এর আরবি হচ্ছে হাদা সুগুল আনা মাফি মালুম। হাদা সুগুল অর্থ এই কাজটি, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না। হাদা সুগুল আনা মাফি মালুম, আমি এই কাজটি জানি না। আগে তুমি আমাকে শিখাও। এর আরবি হচ্ছে আউয়াল ইনতা তালিম আনা। আউয়াল অর্থ আগে, ইনতা অর্থ তুমি, তালিম অর্থ শেখানো, আনা অর্থ আমাকে। আউয়াল ইনতা তালিম আনা, আগে তুমি আমাকে শিখাও। পরে ইনশাল্লাহ আমি পারবো। এর আরবি হবে বাদেন ইনশাল্লাহ আনা ইকদার। বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারা। বাদেন ইনশাল্লাহ আনা ইকদার, পরে আমি, পরে ইনশাল্লাহ আমি পারবো। আমি করিম, আপনার কর্মচারী। এর আরবি হবে আনা করিম আন্তা আমেল। আনা করিম অর্থ আমি করিম, আন্তা অর্থ আপনার, আমেল অর্থ কর্মচারী। আনা করিম আন্তা আমেল, আমি করিম আপনার কর্মচারী। রহিম আমার ছোট ভাই। এর আরবি হচ্ছে রহিম মালানা সাগির আখুই। মালানা অর্থ আমার, সাগির অর্থ ছোট, আখুই অর্থ ভাই। রহিম মালানা সাগির আখুই, রহিম আমার ছোট ভাই। সে এখন রুমে নাই। এর আরবি হবে হুয়া আলহিন মাফি মজুদ গোরফা। হুয়া অর্থ সে, আলহিন অর্থ এখন, মজুদ অর্থ আছে, মাফি মজুদ অর্থ নাই, গোরফা অর্থ রুমে। হুয়া আলহিন মাফি মজুদ গোরফা, সে এখন রুমে নাই। সে একটু পরে আসবে। এর আরবি হচ্ছে হুয়া বাদ শুয়াইয়া ইজি। হুয়া অর্থ সে, বাদ অর্থ পরে, শুয়াইয়া অর্থ একটু, ইজি অর্থ আসা। হুয়া বাদ শুয়াইয়া ইজি, সে একটু পরে আসবে। সম্ভবত আর খাবার শেষ। এর আরবি হচ্ছে মুমকিন হুয়া আক্কেল খালাস। মুমকিন অর্থ সম্ভবত, হুয়া অর্থ তার বা সে, আক্কেল অর্থ খাবার, খালাস অর্থ শেষ। মুমকিন হুয়া আক্কেল খালাস, সম্ভবত তার খাবার শেষ।
সে আজ আসবে না। এর আরবি হচ্ছে হুয়া মাই ইজি আলিউম। হুয়া অর্থ সে, মাই ইজি অর্থ আসবে না, আলিউম অর্থ আজ। হুয়া মাই ইজি আলিউম, সে আজ আসবে না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।